আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এখন হচ্ছে কয়টা বাজে? প্রায় 10টা বাজে। আহারে, বরবটি গাছটার কি অবস্থা হয়েছে, পোকায় ধরছে। এই যে আমাদের নতুন মুরগির বাচ্চা উঠছে, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কিন্তু বড় হইতে হইতে এগুলো আর থাকে না, যে কোনো কারণে মারা যায়, হয় কিছুতে খাইয়ে ফেলে, নাহলে অসুখ বিসুখ হয়ে মারা যায়। এই যে ছোট্ট একটা মিনি বাগান আমাদের বাড়িতে লাগাইছে ছোট ভাবি। এটা আমাদের লেবু গাছ। যাই, এখন রান্না বান্না করবে ভাবি, দেখি কি রান্না বান্না করে। ও, রান্না বান্না কি হয়ে গেছে? ফুপুর রান্না বান্না শেষ, ভাত রান্না করে ফেলছে, ডাল রান্না করে ফেলছে। ভাবি হচ্ছে এই রুই মাছের মাথা পুঁই শাক দিয়ে রান্না করবে। যাই আমরা পুঁই শাক তুলে নিয়ে আসি। এই যে জাংলায় অনেক পুঁই শাক আছে ছোট ছোট। আসলে একটা গাছের মধ্যে অনেক গাছ তো, এর জন্য এমন জঙ্গল জঙ্গল অবস্থা। এগুলা হচ্ছে ধুন্দল গাছ। আসলে ধুন্দল গাছের সিজন শেষ তো, এখন বেশি ধুন্দল ধরে না, এখন দুই একটা যা ধরে আর কি। ধুন্দল গাছের ইচ্ছা। এই যে আব্বা সিম গাছও লাগাইছে, এই জাংলায় উঠতেছে মাত্র। এই যে সিম গাছ। এই যে হচ্ছে আমাদের পুঁই শাকের জাংলা। আমরা এটারে জাংলা বলি, আবার অনেকে মাচাও বলে। যাই হোক, যে যেটা বলে শান্তি পায়। এই যে হচ্ছে পুঁই শাকের মাচা, এই জায়গাতে পুঁই শাক যা পাই নিব, আর ওই পাশে কয়টা গাছ আছে, ওই জায়গাতে যা পাই নিয়ে ভাবি রুই মাছের মাথা দিয়ে বললো রান্না করতে। একটা বড় কচু, এটা মনে হয় গলা চুলকায় এই কচু। কচুগুলো গাছটা দেখতে অনেক সুন্দর। এই যে একটা বাতি ধুন্দল, এটা দিয়ে দানা রাখবে, এটা পাকলে এটাতে দানা হবে। অনেকগুলোই রাখছে এরকম। এই যে একটা ঝিঙা, এটার মধ্যে থেকে দানা বের করবে যাতে আবার পরবর্তীতে লাগাইতে পারে। ওই যে একটা পাইকে গেছে, এই যে একটা, এই যে একটা।
দেখি ভাবির শাক তোলা হইল নাকি, কতগুলো হয়েছে। এক বল হয়ে গেছে। আমরা বাড়িতে এখন তিনজন মানুষ, তাতে হয়ে যাবে না। যাই হোক, এই হচ্ছে আমাদের শাক। মাছের মাথা ভালোভাবে ধোয়া হয়ে গেছে, এখন ভাবি শাক ধুইতেছে। ফুপু মাছের মাথাটা ধুয়ে দিছে ভালোভাবে। এই হলো। এমনি মাছের যে একটা গন্ধ থাকে, এই গন্ধ দূর করার জন্য আপনারা একটু লেবু দিয়ে রাখতে পারেন, তাতে গন্ধটা থাকবে না। ভাবি একটু লেবু দিয়ে দিল। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিবেন।
আরো দেবো?
আপনারা মশলাটা ভালোভাবে কষাবেন যাতে ঘ্রাণ বের হয়। সামান্য পানি দিয়ে দাও। মশলা কষানো হয়ে গেছে, মাথাটাও দিয়ে দিছে। মাথাটা এখন ভালোভাবে কষানো লাগবে। মাছ ভালোভাবে কষানো হলে মাছ এখন হয়ে গেছে, এখন শাক দিয়ে দিবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে, অনেক সবুজ দেখতে। আসলে ক্যামেরায় কেমন দেখা যাইতেছে। পুঁই শাক দিয়ে রুই মাছের মাথা রান্না কমপ্লিট। আমরা এখন খাবো। মনে হয় অনেক মজা হয়েছে।